Hello guys, welcome back to my channel SS blog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তো খুব ভালো আছো। তো আমি আগে থেকে একটু ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। কারণ দেখো, কসমেটিক্স জিনিসগুলো তোমাদেরকে দেখান মানে ভিডিও করেছি মানে তোমরা বুঝতে পারতেছো মানে কি হচ্ছে না হচ্ছে। তো দেখো, তোমাদের দাদাভাই মানে ব্যাগের মধ্যে সবগুলো মানে গুছিয়ে দিল। তো এখন তো দেখেই বুঝতে পারছো কার বিয়ে কি, সবটাই বলবো। তো হঠাৎ করে দেখো আমার ভাইজির বিয়ে, তাই জন্য মানে মন্দিরের মধ্যে প্রোগ্রাম হলো। তাই দেখো মন্দিরে বিয়ে করাতে নিয়ে চলে এসেছি। তাই এটা হচ্ছে তমলুকের বড়ব্রহ্মা মন্দির। দেখো প্রচুর লোকজন। তারপর দেখো এখানে মালা বদল হচ্ছে। তো এইটা হচ্ছে আমার ভাইজি আর মানে জামাইবাবু আর কি। তো দেখো কেমন দুজনকে লেগেছে একটু কমেন্টে জানাবে প্লিজ। তারপর মালা বদল হচ্ছে। ওই দিন প্রচুর মানে অনেকেই বিয়ে হয়ে মানে বিয়ের জন্য একটু লেট হয়ে গেছিলো, তাই জন্য বসেছিলাম, তাই জন্য ভিডিও করে তোমাদেরকে মন্দিরটা একটু শেয়ার করছিলাম। দেখো মালা বদল হচ্ছে, ব্রাহ্মণ বলে দিচ্ছে, কারণ ওরা তো নতুন, সেই জন্য কতবার মালা বদল হচ্ছে। তারপর দেখো এরপর তারপর ফটোটা দেখো আমার দাদা দেখো সম্প্রদান করছে। তো আমার দাদা আমাকেই বলেছিল, আমি বললাম না আমি করবো না, তুমি করে দাও। তো আমার দাদা সম্প্রদান করছে, বৌদি অসুস্থ বলে বৌদি আসতে পারছে না, তাই জন্য দাদা সম্প্রদান করে দিচ্ছে। তারপরে দেখো আমি তোমাকে আগের ভিডিওটা দেখাতে পারলাম না কিছুই, কারণ আমি একটু লেট হয়ে গেছিলো আসতে, ওরা আগে চলে এসেছিলো, তাই জন্য মানে আগের ভিডিও কিছু আর দেখাতে পারলাম না। তো এখান থেকেই আবার দেখাচ্ছি। তো আমি এসে দেখো কাঠের মধ্যে বসে আছি, আমার ভাইজি দেখো ভিডিও করছে। তো আমার লুকটা কেমন লেগেছে সেটার জন্য বলছে। তো দেখো আমি বসেই আছি, আমার মা বিছানার মধ্যে শুয়েই আছে, সেই জন্য বারে বারে ওইটাই মানে দেখাচ্ছে যে আমার পিসিমণি বসে আছে, আমি আমার দিদা শুয়ে আছে। তো কেমন দেখো আমার ভাইজির বাড়ি এটাই। তো কেমন লাগছে তোমরা একটু বলবে যে আমরা ঠিকঠাক দিয়েছি কি না। তো দেখো কত সুন্দর আমি বসেই আছি সেজে গুজে। তারপর দেখো আমার বাড়িতে আমি আবার মানে ওরা আমাদের বাড়িতে 3 দিনে হলদি পাত ধুতে এসেছিলো। তো দেখো আমি কী কী রান্না করেছিলাম, আলু ভাজা মানে যেমন হয় সেগুলো। তো জামাইবাবু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না বলে তো ও মানে আমি ওই শুধু রান্নার মানে ভাতের মেনুটা দেখিয়ে দিলাম, আর কিছু দেখাতে পারলাম না, কারণ জামাইবাবু ক্যামেরার সামনে আসতে চাইছিল না। তো ওরা নিয়ে এসেছিলো আম, কলা, মিষ্টি, আনারস এগুলো নিয়ে এসেছিলো, ওগুলাকে আমি বের করছিলাম, আমি আমার মা বসে বসে বের করছিলাম। তো আমার ভাইজি ক্যামেরাটা করে দিয়েছিল। তো দেখো আমার মা অনেক কথা বলছিল, তো সেগুলো মানে এখন মনে আসছে না ঠিকই। তো অনেক তারপরে বলছে দেখো আনারসটা খুলে দেখাও, তো আনারসটা, তারপরে মিষ্টিটা, এরকম বক বক করছিলো আমার মা। বলে সবটা তুমি দেখাবে তো সবটাই দেখাও বলে। তারপরে দেখো মিষ্টিটা উপরে ছিল, তো মিষ্টিটা নামিয়ে দিলাম।
এই ওই জিনিসগুলো নিয়ে আরও মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো ফ্রিজে পড়ে আছে, আমি এক প্যাকেট বের করছিলাম। তারপর দেখো সন্ধ্যাতে মানে হলদি পাত মানে ধুয়ে দিয়েছিলাম আমার মেয়ে, কারণ ও সকাল মানে স্কুলে চলে গেছিলো, টাইম হয়েছিল না বলে। জামাইবাবু সকাল থেকে এসেছিলো, তো তখন আর করানো হয়নি, কারণ আমার মেয়ে স্কুলে চলে গেছিলো বলে। তাই সন্ধ্যাবেলায় মানে একটু ফাঁক পেতে আমার মেয়ে মানে পাটা ধুয়ে দিচ্ছে। তো তোমাদের পাশে কাদের পাশে কেমন করে পা ধোয় তোমরা একটু কমেন্টে বলবে। তো আমাদের এই দিকটা এইভাবেই মানে পা ধোয়ানো হয়, মানে ঘটিতে হলুদ জল করে মানে জামাইবাবুর এক পা ধুয়ে দিলে আবার এক পা ধুয়ে তোয়ালে দিয়ে মানে মুছে দিতে হয়। তো জামাইবাবু হাসছে, শালি পা ধুয়ে দিচ্ছে তো তাই জন্য হাসছে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাসছিলাম। তো জামাইবাবু দেখো উঠে পড়েছে, আমরা বলছি না তুমি ওঠো না ওঠো না, বসো বসো, কারণ তো আছেই, কারণ কেন বসাতে বলবো। তো দেখো বিয়ের দিন এত চটজলদি মানে বিয়েটা প্রোগ্রামটা ঠিকঠাক হয়ে গেলো, আমরা সোনার জিনিস কিছু কিনতে পারছিলাম না, তাই আজকে আমরা ওই আংটিটা দিয়ে দিলাম। সেই জন্য জামাইবাবুকে একটু বসিয়ে দিয়েছিলাম। তো আমার ভাইপো দেখো কেমনভাবে ক্যামেরা করছে, জামাইবাবু হাসাহাসি করছে। তারপর ওরা দুদিন ছিল, তারপরে ভাইজিকে বাড়ি পৌঁছাতে গেছিলাম। তো বাড়ি পৌঁছাতে গিয়ে দেখো কত কী জিনিস নিয়েছি, তো কী আম কাঁঠালের জোগাড় দিতে হয় সেইগুলো, মানে আম কাঁঠাল নানা রকম। তারপরে সেই দিন কোনো সবজি বাজার বা তেল মশলা কিছুই দেওয়া হয়নি, তো একসঙ্গেই সব কিছু আমি কিনে পৌঁছে পাঠিয়ে দিচ্ছি আর কি। তো বাড়ি যাচ্ছে তাই জন্য একসঙ্গে দিয়ে দিচ্ছি। তার কাপড় টাপড়গুলো সব কিছুই মানে যা যা দেওয়ার মানে ছিল সব কিছুই দিয়ে দিচ্ছি। শ্বশুর শাশুড়ি মানে তখন কিছুই কিনে দেওয়া হয়নি, হঠাৎ করে মানে দেখতে এসে এমনভাবে পছন্দ হয়ে গেল, তো আমরাও বলি না ঠিক আছে দিতে যখন হবে দিয়েই দিই। তো আমাকে দেখো আমি বসে আছি, আমি নিয়েই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই ও বাইক নিয়ে গেছিলো।
তো দেখো বন্ধুরা, তো বাড়িতে গিয়েই আমরা বসে গেছিলাম খেতে। তো ওদের বাড়িতে একটু টিফিন দিয়েছিল, ডিম টোস্ট আর নানা রকম দিয়েছিলো, ওগুলো খেতে বসে গেছি। আর রাতের আর কোনো ভিডিও আমি আর তুলতে পারলাম না। তো দেখো তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছি, আমি তোমাদের দাদাভাই আর আমার ভাইঝি জামাইবাবু বেরিয়ে পড়েছিলাম একটা দরকার যাব বলে। তো গিয়েছিলাম, কাজটা মিটে গেছে। তারপর আমরা একটা রেস্টুরেন্টে বসে খেতে বসেছিলাম, খুব খিদে পাচ্ছিলো তাই। দেখো এই যে এসব কী, আমি খাবার ঠিকঠাক নাম জানি না, তো দেখে আমার গা গোলাচ্ছিলো, তাও আমি খেতেই বসে গেছি। তো কী করব, সবাই খেছে সবাই খাচ্ছে, আমি আর খাবো না। দেখো আমার গাটা কেমন হচ্ছে। তো তোমার দাদাভাই হাসছে, জামাইবাবু বসে বসে আছে। তারপর আমার ভাইজি একটা নিয়ে নিয়েছে, তো আমি আস্তে আস্তে করে একটা খাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata bye.